পুরুষটা যখন বিদেশ থেকে আসবে মাঠে থেকে এলো একবারে ওর আগা দিকে পানি টানি নিয়ে যান আর একটু ডেনেস দিয়ে হাঁটবেন ও খুশি হয়ে যাবে একবারে আর যত কাজ করে মাঠে থেকে কৈদল কপিয়া ধান কেটা পাট কেটা খাস্তানা হয়ে আসছে আর সব খাস্তানা শেষ হয়ে হাসতে মনে মনে বলবে আরে আর খানিক সেকালে কেনে আসেনি বিনা কমে মাঠে বসেছিল নাকি তোমার পুরুষ যদি রাগ করে ওর রাগ করা বুদ্ধিটা শিখালো রাগ মাটি করা বুদ্ধিটা পুরুষজন যখন খুব রাগ করে ওকে দু একটা কথা কোচ ও হাসে না ওর দেখছো যে খুবই রেগে আছে মুখ খানটা করে খান করে মুখ মুখের রাগা দেখে লিয়ে যায় আর করে হাজি তুমি যখন রাগ করছো তোমার মুখখানটা দেখে কত সুন্দর লাগছে দেখো তো ওই বেটা ছেলেটা হাসবে কি হাসবে না তো হাসবে ফুক করে হাসে উঠবে রাখ শেষ নাকি মনে মনে ভাববে যে একে পারা যাবে না স্ত্রীটা খুবই আর ভালো লোকের সামনে গল্প করে ভাই রে স্ত্রী পেয়েছি ভাই মনের মতন রে ভাই আহা। এরকম মিস্ত্রি মনে হয় কেউ পায়নি ভাই যেরকম স্ত্রী আমি পেয়েছি তো মনটা ভরে যাবে তো পুরুষের রাগ মাটি করো পুরুষকে খুশি করো পুরুষকে সন্তুষ্ট করো পুরুষটা যখন তোমার থাকবে যখন একবারে সুন্দর করে আমাকে আরামের সাথে কেবা ওঠো সোনা শোনা কেউ বলবে ওঠো যান জান ওঠো ওকে সুন্দর করে কুড়ে লোকটা ধরে টেনবে পুরুষটার আর চুল ধেরে রুমে ঝিঁকড়ে না উঠাবে আর উঠো না তো গাদা গাদা দু কিল দিবে নিন ছাইডে উঠে একবার বুঝতে না ও দু তিন কিল দিবে তো ওর চুল ধরে উঠাইতে হবে না আর ঝিকড়ে তো হবে না উঠো তাড়াতাড়ি উঠো মানুষ যখন ঝিকড়ে উঠায় কখন ঘর বাড়িতে আগুন লেগে গেছে বাড়ি ফুড়েছে না উঠে মরে যাবে কোনো তো মানে বলো নাকি তো তখন ও করবে আর তুমি যে যদি বার পায়ের কুঁড়া লোকটা ধরে টানবে কুঁড়া লোকটা আস্তে আস্তে টানবে জান ও জান উঠো জান ওঠে ওঠা সোনা ওরে হার কইল যা উঠ ওরে হার কল যা উঠ তো উ কইবো গ মা কে কৈ যায় কি রে আপনি নিন্দটা ভেঙে যাবে ই খুশি হইয়া তখন বলবে আহা হা আল্লাহ আল্লাহ মনের মতো স্ত্রী ভাই পেয়েছি দুনিয়াতে এরকম জীবনে কোনদিন শুনিনি রে ভাই কোন লোক আমাকে যান বলেনি শোনা বলেনি আমাকে কোনোদিন কেউ কলজা বলেনি মনটা ভরে যাবে তোমরা স্বামীকে একটু ভালোবাসা দাও স্বামীকে ভালোবাসো স্বামীর আদর করো স্বামীর সেবা করো স্বামীর খিদমত করো স্বামীকে সন্তুষ্ট রাখো তোমার স্বামীর পায়ের নিচে হচ্ছে তোমার বেহেস স্বামীর পায়ের নিচে হচ্ছে তোমার জান্নাত সব যে তোমার দায়ার দান দুনিয়া দুনিয়া s la যেতে পর সবটি লাড়া লাড়ি করিয়েন না টাটা বড়া গপন পাস আছেন ওই সব কেবেলে বিয়া পড়াইতে গেছে মূলবি করেছে কি মূলবি মানে জুপা গায় দেয়া চলে গেছে তলে পাই জমা পেনানি আন্ডার পিন্ধ হই গেছে আর বিয়া পড়াইতে যায় যেতে বউ সিং সিঙ রইছে ওঠে চলে গেছে তো মায়া লোক লাগুছি আল্লাহ মুলবি চলে এলো তো সিংড়া হয়নি উদামপদামে আছে তো মূলবি চলে এলো কি করা যাবে তো মূলবি কইছে কতক্ষণে ফের ঘুরে যাব মুলবিটা কইছে কতক্ষণে ঘুরে যাব তো মুলবি কইছে পর্দা করো মানে যতটি ব্যাটা ছেলে গেছিল দুটো সাক্ষী আর মুলবি তো কইছে পর্দা করো তো মুলবি আর বুঝতে পারেনি জান্ডার পেন নাই জুব্বা তল থেকে উঠে এনে চলে দেখে মানে জুব্বাটাকে চেহারার চোখ ঢেকে ধরলেছে আর খেপা যাবে না জানলার পরে আমি পিঠে দেয় যত টিম লোক ছিল চোখে মা তো কথা হয়েছে যে এমন জোর পো করে উঠেছে কানে লোক দিয়েও জান বাঁচে না নাকি আল্লাহ বাস ঠিক আছে ভাই ঠিক আছে আর বাড়াইতে হবে না জামা নদীবনা জামা নদীবনা ও গায়াম তোমার লালের নাই তল না তলো তোমার লালের নাই তলনা मैगर माता है चाया कर रद न लगेगा पैर नीचे गोरम बलू शीतल है जाय मग शीतल है जाय नूरानी बदन नूरानी बदन हवा चले सद सद खेजुर पता हिल सब नई मगो नई तो मर लाले এর নাই তলনা ছেড়ে ভাই এবার বিবি রহিমা বিবি রহিমা বলল স্বামী গো আমি আপনাকে ছেড়ে যাব না আপনার কাছেই থাকবো আপনার পাশেই থাকবো গো স্বামী বিবি রহমা তার কাছে থাকতে লাগলো তার স্বামীকে ছেড়ে গেল না মায়েরা আমার বোনেরা আমার সুরালেন ভাই এখন বর্তমান যুগের নারীরা যদি তার স্বামী অসুখ হয়ে যায় বেমারি হয়ে যায় এই মহিলা মহিলারা তার স্বামীকে বলে আমি এই স্বামীকে বিয়া করে জিন্দাগি তার সুখ শান্তি পেলাম না এই কুজলাড়াকে বিহা করে সবার মান দুনিয়াতে গেল দুনিয়াতে চলাফেরা ঘোরাফেরা আনন্দ করার ভাইরে আমার স্বামীকে দুঃখ দিয়া কষ্ট দিয়া কথা বলে খবরদার দুঃখ দিয়া কষ্ট দিয়া কথা বলবেন না মায়েরা তোমার স্বামী আজকে হয়তো আল্লাহ অসুখ দিয়েছে বেমারি দিয়েছে অনেক দিন ভালো ছিল হয়তো ফের ভালো হয়ে যাবে কিন্তু তোমার স্বামীকে দুঃখ দিয়া কথা বলবে না ভাইরে আমার কত কষ্ট করে তার সেবা করে চেকদারি করেছে ভাইরে আমার অনেক দিন হাজরা তাইব আলী সালাম কষ্ট ভঙ্গলেন তারপরে আল্লাহর কাছে দোয়া করলেন তখন আল্লাহ তার দোয়া কবুল করলেন আল্লাহ বললেন ও আইয়ু ভাইজ না দারব্বা হো আনিম সানে জুরুহান্তা আলহামল্লা হেমে শরণ কর আমার আয়ুবের কথা যখন সে তার পালন কর্তাকে ও বন্ধ করে বলেছিলেন আল্লাহ আমি দুখে কষ্টে পতিত হয়েছি আর তুমি দয় বান্ধের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয় বা আল্লাহ বললেন আমি তার আর দুয়াকে আমি কবুল করলাম ফাস্তা জব না লহু ফাকা সফনা মা বি মিনজুরি আও আতাইনাহু আহলাহু ও মিসলাহু মা হুরাহমাতুম মিন ইনদানা ওয়াজিক্রালিল আমি তারটাকে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্টগুলোকে আমি দূর করে দিলাম এবং তার পর জনকে আমি ফেরত দিলাম ফিরিয়ে দিলাম রবি কি করলাম আমার তরফ থেকে আমার পক্ষ থেকে রহমত স্বরূপ থেকে আরো আমি দান করলাম মায়েরা বনের আমার দেখেন দেখেন ধৈর্যের ফল দেখেন সাবুরের গাছে মেওয়া ফলে যারা সাবুর করে তার সাবুরের গাছে মেওয়া ফলে তোমরা খবরদার মানে গোস্বামীকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলবে না তোমরা নূর বনে যাও তোমরা নার বনিও না নূর বনে যেত হবে বিবি রহিমার মত বিবি রহিমা ছিল নোর বিবি রহিমা কিন্তু নার ছিল না রে ভাই মেয়ে ছেলে যদি ইচ্ছা করে যে পুরুষটাকে বরবাদ করবো করতে পারবে কিনা যে ভাই পারবে পারবে তার মানে চাইল রানতে হবে দু কিলো রান ছাড়াই গেল তরকারি কাটতে হবে দেড় কিলো কাঠ ছাড়াই গেল প্রত্যেক দিন ওকে তো আর হাতে মারতে পারবে না পুরুষটাকে ওকে তোকে এদকে মারবো কে বলে কামসে কে হোক বিষা মার দেঙ্গে তো ওই রকম ওকে হাতে মারতে যখন পাবে না ওকে এদিকে মেরে দেবে তো যদি এরকম সাংখিনি নারী হয় ও যদি চাল ঢের করে দিয়া গুরুকে খিলায় তরকারি বেশি করে রেনে যদি গোবরের মান্দে ফেলে তো ওই পুরুষটা ওকে কুলাইবে জি ভাই জিন্দেগিতে কুলাইবে না তো কথা হচ্ছে মা বোনেরা তোমরা চিন্তিনি হয়ে থাকো তোমরা সুখে সুখে তোমরা সংসারকে পুরুষকে ভালোবাসো স্বামীর সেবা করো করো স্বামীকে সব সময় ভালোবাসো যে বিবি নূর হয়ে যাও তোমরা নার হয়ে যাও নার হলে যদি নার হয়ে যায় বাড়ি ঘরে যদি আগুন লাগে কোনো বাড়িতে যদি চর ঢুকে ডাকাত ঢুকে যায় বাড়ির গোটা এক ঘর দুয়ার উঠিয়ে নিয়ে যায় না আলমারি সকেজ বাক্সা নিয়ে যায় না বাড়ির সোনা চান্দি গুলোকে নিয়ে যায় আর করে কি ভাই রে আমার বোনের আমার শুনেন যদি ঘরের মধ্যে আগুন লেগে যায় গোটা ঘর কে জ্বালিয়া শেষ করে দেয় পুড়িয়া শেষ করে দেয় গোটা ঘর কে শেষ করে দেয় ওইরকম স্ত্রী যদি না হয়ে যায় আপনার জিন্দগিতে সুখ হবে না শান্তি হবে না দুনিয়াতে স্ত্রীকে নিয়ে আপনি শান্তিতে ঘুমাতে পারবে না শান্তিতে বসবাস বাস করতে পারবে না আপনার সারাটা জীবন জ্বলবে ইহকাল নষ্ট হবে পরকালটাও নষ্ট হয়ে যাবে তো তোমরাস দুনিয়াটা সুখ শান্তির জিনিস হচ্ছে স্ত্রী তোমরা নূর বনিও নার বনিও না যেমন বিবি খাদিজা উম্মুল মা মেনিন হাজরাতা খাদিজা খিজা ছিলেন নর খাতিজা কত ভালো ছিল কত মানে সৎ চরিত্র নারী কত ভালো নারী কত তার মানে গুণ যে আল্লাহর নবী আল্লাহর নাবিক কত ভালোবাসতেন খাদিজাকে যখন খাদিজা মরে গেল খাদ্যে যা মরে যাওয়ার পর আল্লাহর নবী যে কোনো সভাতে যা কোন মজলিসে যে কোনো জায়গাতে থাকতেন আল্লাহর নবীর সামনে কোন মানুষ যদি খালি একবার মানে খাদিজার নাম নিয়ে নিত আল্লাহর নবী সমস্ত গল্পকে বন্ধ করে সমস্ত কাজ কামকে বন্ধ করা খাতি খাদিজার গুণ বর্ণনা করতে খাতি খাদিজার নাম নিতে না ধরে ভাই দেখতে দেখতে খাদিজা আল্লার নবীর বিবীস একদিন রেগে গেলেন আল্লাহর নবীর নবী নবীগ আপনার সামনে এত সুন্দর একটা স্ত্রী আপনার সামনে এত সুন্দর একটা বিবি যুবতী বিবি আর আপনি একটা জাইফি বুড়ির নাম সব সময় নিচ্ছেন যখন আপনার বয়স ছিল পঁচিশ খাতিজার বয়স ছিল চল্লিশ তো আপনি একটা চল্লিশ বছর কার জাইফি বুড়িকে বিয়ে করেছিলেন আর সব সময় খালি খাতিজা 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 সব সময় খাতি যা ভাই আমার মায়েরা দেখেন সতিনের মতন ঝালাস পৃথিবীতে আর কিছু নাই আছে যে ভাই সতিনের এমন একটা ঝালাস পৃথিবীতে সতিনের মতন ঝালাস দুনিয়াতে আর কিছু নাই আল্লাহ এমন সতীন দেখলে শরীর চলবে ওই বাংলাদেশ থেকে দেখে যাবো মানে একটা সতীন ওর সতীনকে দেখছে কুচলা মানে অর্থেকে যখন দেখছে তখন ওকে দেখে তখন মুখ টানছে সব সময় করছে এক সতীন করেছে আর এক দিনের থালিতে ছাত্র খেয়ে এলেছে তো আর এক সতীন মাগি মাগী হার থালিতে ছাত্র সাইনা খালি তোর থালিতে আমি গু না খাব রাগের চোটে কইছে তো সতীন এমন সতীনের ঝালাস ভাই পৃথিবীতে সতীনের মতন ঝালাস আর কিছু নাই ওই মাইয়া লোকেরা গীত গাহে আর কহে গীতের ছলে কহে হা গটলা টলা হা গো পড়োশি কেমন সতীনের ঝালাস গো তোর আর একটা মেয়ে ফের কয়েছে যেমনি বাহে কাঠের আগুন তেমনি সতীনের ঝালাস গো যেমন কাঠের আগুন দগ করে জ্বলে ওরকম সতিনের ঝালাস এত ঝালাস আয়সা বলছে না বিগ সব সময় খালি খাতি যা খাতি যা খাতি যা খাতি যা কেন করছেন সব সময় খাতি যা খাতি যা কেন করছেন আল্লার বিগ আল্লাহর নামি বল্লা আমার তেরোটা স্ত্রী দারুটা আমার স্ত্রীর আয়সার কিন্তু আল্লাহ যার মতন স্ত্রী আল্লাহ আমাকে এখন পর্যন্ত একটা দান করে না তোমরা আমার সুখের বন্ধু সুখের সাথীরা আয়সার আমার খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু দুঃখের সাথী আমার খাতি যা আমার দুঃখের সাথে ছিল আমার দুঃখের বন্ধু ছিল আমার খাতি যখন মাক্কা নগরীতে আমার আশ্রয় দাতা কেউ ছিল না আমার আশ্রয় দাতা কেউ ছিল না তখন আমার খাতিজা আমার ঢাল হয়েছিল আমার খাতি আমাকে দেখত আমার খাতি আমার ঢাল হয়েছিল রে খাতি ভাইরা আমার আয়েসা কত আল্লাহর মানে খাদিজা আল্লাহর নবীকে কত ভালোবাসতেন আল্লাহর নবী যখন তাবলিগ করতে যেতেন আল্লাহর নবী আয়েসা কে বললেন আয়েসা যখন রাত্রিবেলা বেলা আমি দ্বীনের দাওয়াত দিতে যেতাম যখন তাবলিগ করতে যেতাম রাত্রি দুটার সময় তিনটার সময় আড়াইটার সময় একটার সময় যখন রাত্রিবেলা ফিরে আসতাম আসার পরে আমি গেটের কাছে যাইয়া গেটটাতে খালি একটা ঠোকা মারতাম প্রথম খাতি যাক একবার খালি খাতি যা যখন বলব চট করে গেট খুলে দিল খাতি যাক আর আমি পটাম করে ঘরে ঢুকে গেলাম আর খাতি যা সারাত করে গেট লাগে হুড়কা লাগিয়ে দিল পটাম করে আমাকে ঘরের মধ্যে করে নিল কোনদিন দেরি করত না আমাকে দুইবার হাঁক মারতে হতো না একটা হাঁকে গেট খুলে দিত আমি দেখতে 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 দুদিন চার দিন দশ দিন বিশ দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর দেখতে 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 আমি একদিন খেদি যাকে জিজ্ঞাসা করলাম এরা খেদি যা তুমি কি রাত্রি বেলায় ঘুমাও না তুমি কি বিছানাতে শুয়া থাকো না রে যা যে যখনই আমি এসে একবার খেতে যা বলে খালি ডাক দি গেটটা তুমি পাটাও করে খুলে দাও খেতে যা আমার খাদি জাগাটা খোলা দিয়ে দাঁড়া আমি যখন খাদি জাগা বললাম কি বাবার খাদি তুমি কি ঘুমাও ডাক আমার খাদি যা বলতাম আপনি যখন দিনের দাওয়াত দিদা চলে যান স্বামী আপনার পায়ে পায়ে দুশমন পায়ে পায়ে সূত্র আপনার বাড়ির পার্টি বেশি আপনার সূত্র আপনি রাত্রি বেলা যখন তাবলিক করে বাড়ি আসবেন সাবিক আমি রাত্রে কেমন খানা বন্ধ করা বিছানায় শুয়ে যাব ল্যাপকাতে যাব ডাকা নিব আমাকে ঘুম চলে আসবে সাবিক

সারা রাত্রে আমি ঘরে পিঠ লাগিয়া কামড় বন্ধ করা পিঠটা লাগিয়া দাঁড়িয়ে থাকি গামি যখন আমাকে ঘুম আসতে লাগাসি যখন আমি আর ঘুম থামতে চলে আসা আমি একটা পাকা চড়নি একটা পায়ের ভরে দাঁড়িয়ে থাকি গজামে আমার পাটা যখন ব্যথা করতে লাগে তখন ঘুম আমার ভেঙে যায় আবার যখন আমার এই পাটা ব্যথা করতে লাগে আবার এই পাটাকে নামিয়ে দি এটা পাকে চেড়ে নি এই পায়ের ভরে দাঁড়িয়ে থাকি আমাকে ঘুম আসে না যখন আপনি আপনার পায়ের শব্দ যখন পায় পায়ের আওয়াজটা যখন আমি পাই তখন আমি বুঝতে পারি আমার স্বামী চলে আসলো আপনি যখন একবার ঠকা মারেন যাক যাক আমি চট করা গাটখানা খুলে দিই কামার খুলে দিক আপনাকে ঘরের মধ্যে আমি যেন দুশ্মনীরা মুকা না পায় দুশ্মনীরা আপনাকে ধরতে না পারে কেউ জানতে না পারে মোহাম্মদ কত রাত্রে বাড়ি আসছে কোন টাইমে বাড়ি আসছে কেউ যেন জানতে না পারে আমাকে আমার খেদিজা এইভাবে ঘরে নিতে গ্রাহ আজকে তোমরা আমার সুখের বন্ধু সুকার সাথে কিন্তু আমার খেতে যাছিল ছিল আমার দুঃখের সাথে দুঃখের বন্ধু দুঃখের সমাত আমার কত কাজ দিয়েছে আমার খেতে যা আল্লাহর নবীর মানে কথা শুনে আসাম আল্লাহর নবীকে বললেন নবী গো আমার ভুল ক্ষমা করে দেন আমি আর জীবনে বলবো না আমি জানি না যে এত মানে খাতিজার গুণ আছে যে আপনি গুণ বর্ণনা করলেন তো মায়েরা আমার বোনেরা ভালো করে মতন ভালোবাসতে শিখেন স্বামীর সেবা করেন স্বামীর তবে দারি করেন স্বামীর খিদমত করেন স্বামীকে ভালোবাসতে শিখেন স্বামীকে সান্ত্বনা দেন স্বামীকে মানে বুঝান দেন স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করেন মানে সন্তুষ্ট দৃষ্টিটা রাখেন সব সময় বুঝতে পারলেন আল্লাহর নাবি যখন গারে হীরা থেকে যখন ওই জিব্রাইল যখন ওকে চেপে ধরেছিল আল্লাহর নবী কাঁপতে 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 বাড়ি চলে এসেছে বাড়ি এসে যখন নাবিজি বলেন খাতিজা

খাদিজা উম্মুল মুমিনিন হাজরাতা খাদিজা আল্লাহর নবীর পাশে বসে গেলেন আল্লাহর নবীকে চেপে ধরে আছেন আল্লাহর নবীকে চেপে পাশে বসে ধরে আছেন আল্লাহর নবী সব কথা খাদিজার সামনে খোলা খোলা বলতেন রে ভাই কোথায় গেলো কি খেলো কি হলো কি ঘটল কি হয়েছে সমস্ত কথা কোথায় কি দেখল কোথায় কি হয়েছে কি হয়েছে সমস্ত কথা নবী দেখে যাকে বলতেন খাদিজা তখন ওকে সান্তনা দিতেন সন্তুষ্ট করতেন আর খাদিজা তখন তাকে বুঝাতেন আল্লাহর নবী বলছে খাদিজা আমি মনে হয় আর জীবনে বা জীবনে রে এরকম একটা লোক ভয়ানক লোক খুব তাগড়া লোক শক্তিশালী লোক আমাকে সবল যে ইকরা তুমি পড়ক আমি বললাম যে আমি পড়তে জানি না আমাকে এমন করে সিনাতে চেপে ধরেছে আমার ডরে ডরে আপনা আপনি আমি পড়তে লেগেছি তো খেতি যেমন হয় আমি আর মাছ না খেতে যা সন্তা দিচ্ছে সন্তুষ্ট করছে কি বলে স্বামীগত আপনি কোনোদিন লোকের সব মিথ্যা কথা বলেন না আপনি আমানতের খেয়ানত করেন না আপনি কোন লোককে চড় থাপড় মারেন না আপনি বেমার মানে বেমারি লোককে দেখতে যান আপনি অচল লোককে দেখতে যান আপনি মানে মেহেমানের মেহেমানদারি করেন ফকির মিশকেরকে সাহায্য করেন গরিব দুঃখীকে সাহায্য করেন আপনি এত বড়ো আলামিন আমানতদার লোক এত সুন্দর মানুষ আপনার কোনো ভয় নাই আপনি চিন্তা করবেন না বুঝান দিছে তো ভাই যেখান থেকে আসবেন স্ত্রী যদি মনের মতন হয়তো সব কথা বলা যাবে আর স্ত্রীটা যদি মনের মতন আপনাকে বুঝান দিতে না পারে সন্তুষ্ট করতে না পারে সান্ত্বনা দিতে না পারে ওই জ্ঞানটা যদি ও আর না থাকে তো ওকে যে বলবেন হ্যাঁ কে তুমি গেলা বক্সজি কবে না স্ত্রীটা হ্যাঁ তো ও এরকম ভাই মনের মতন স্তিরি লাগবে রে ভাই যা ভরা স্ত্রী লাগবে চাইলে তো মন শান্তি থাকবে কোথায় কি খেলেন কোথায় গেলেন কোথায় কি দেখলেন কি করলেন না করলেন সব কথা স্ত্রীটাকে বলা যাবে আর যদি মনের মতন স্ত্রী না হয় তো সব কথা বলা যাবে আহ বলা যাবে না হার স্ত্রী হাকে একদিন কয়েছে হাজি সবাই স্ত্রীর সামনে মনের কথা অন্তরের কথা দেলের কথা কয়েছে তুমি একদিনও কহো না হ্যাঁ যে হারে পাগলি যেগুলা কথা কয়েছে এগুলো সব মনেরই কথা রে চালা চুলি করছে এগুলো তো ভিত্তি থেকে বাড়ি আসে তাইলে তো কোচি কোচে গিয়ে মনের কথা জি আমি কোন গেলাম মনের কথা রে তো মনের কথা বলবেন যদি আপনি সন্তুষ্ট করতে পারে আপনাকে সান্ত্বনা দিতে পারে তাইলে তো বলবেন তো স্ত্রীর ওরকম জ্ঞান লাগবে ভাই